আল্লাহর নিখুঁত সৃষ্টি হল উট। উট নোনা পানি পান করতে পারে, এমনকি মৃত সাগরের পানিও পান করতে পারে। এতে তার রক্তচাপ বাড়ে না, কারণ তার কিডনি পানিকে এমনভাবে ফিল্টার করে যে মনে হয় সে কোনো তাজা পানি পান করছে। তার কিডনি লবণ থেকে পানি আলাদা করে দেয়। উট জীবন্ত সাপ খায়, কারণ উটের হায়াম নামের এক ধরনের রোগ হয়, আর এই হায়াম রোগের মহৌষধ হচ্ছে উটকে একটি জীবন্ত সাপ খাইয়ে দেওয়া। অনেক সময় উট নিজে থেকেই সাপকে খেয়ে থাকে। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। পরবর্তী ভিডিওতে আপনাদের ধন্যবাদ জানাতে ভুলব না। উট কাঁটা খেতে পারে, এতে তার পাকস্থলী ও অন্ত্রের কোনো ক্ষতি হয় না, কারণ তার লালা অ্যাসিডের মতো কাঁটা গলিয়ে দেয়, পরে ওই কাঁটা রুটির মতো খেয়ে ফেলে। এজন্য হাতে পায়ে কাঁটা ফুটলে আরব বেদুইনরা সেখানে উটের লালা লাগিয়ে দেয় এবং সেই কাঁটা গলে বেরিয়ে আসে। উটের চোখের পর্দা দুটি, একটি পাপড়ির পর্দা এবং অন্যটি মাংসের। এজন্য উট মরুভূমির ধূলিকণার মধ্যেও চলতে পারে এবং এতে তার চোখের কোনো ক্ষতি হয় না, কারণ সে তখন স্বচ্ছ পাপড়ির পর্দা বন্ধ করে দেয়। উট নিজের দেহের তাপমাত্রা পরিবর্তন করতে পারে। বরফ ঢাকা জমিতে থাকলে সে তার তাপমাত্রা বাড়াতে পারে এবং উত্তপ্ত মরুভূমিতে থাকলে সে তার তাপমাত্রা কমাতে পারে। এ প্রসঙ্গে পবিত্র কুরআনে বলা হয়েছে, তারা কি উটের দিকে তাকিয়ে দেখে না কিভাবে তাকে সৃষ্টি করা হয়েছে? উট প্রকৃতির এক মহাবিস্ময়। মরুভূমির উত্তপ্ত বালির ওপর ঘন্টার পর ঘন্টা পা ফেলে রাখে, কোনো পানি পান না করে মাসের পর মাস চলে। 150 কেজি ওজন পিঠে নিয়ে শত শত মাইল হেঁটে পার হয়। উটের মতো এত অসাধারণ ডিজাইনের প্রাণী বিজ্ঞানীদের কাছে এক মহাবিস্ময়। মানুষ সহ বেশিরভাগ স্তন্যপায়ী প্রাণীর দেহের তাপমাত্রা সাধারণত 37 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে হয়ে থাকে। যদি দেহের অভ্যন্তরীণ তাপমাত্রা বেড়ে 38.5 ডিগ্রির বেশি হয়ে থাকে, তখন দেহের অভ্যন্তরীণ অঙ্গগুলোর ক্ষতি হতে থাকে। 41 ডিগ্রি তাপমাত্রায় শরীরের কোষ মরে যেতে শুরু করে। এই কারণে যখন স্তন্যপায়ী প্রাণীদের অভ্যন্তরীণ তাপমাত্রা বেড়ে যায়, তখন শরীর ঘামের মাধ্যমে তাপ বের করে দিয়ে ঠান্ডা হয়ে যায়। কিন্তু উটের জন্য এভাবে পানি অপচয় করাটা বিলাসিতা, কারণ মরুভূমিতে সবচেয়ে দুর্লভ সম্পদ হচ্ছে পানি। এ কারণে উটের শরীরে এক বিশেষ ব্যবস্থা রয়েছে। ভোরবেলা উটের শরীরের তাপমাত্রা 34 ডিগ্রি থাকে। তারপর যখন আবহাওয়া প্রচণ্ড গরম হয়ে যায়, তখন অভ্যন্তরীণ তাপমাত্রা বেড়ে 41 ডিগ্রি পর্যন্ত উঠে যায়। এরপর থেকে এটি ঘামতে শুরু করে। এর আগ পর্যন্ত এটি পানি ধরে রাখে। এর শরীরের ভেতরে এমন ব্যবস্থা রাখা আছে যেন তা দিনের পর দিন ভীষণ জ্বর সহ্য করার পরেও অভ্যন্তরীণ অঙ্গগুলোর বড় ধরনের কোনো ক্ষতি না হয়। উট যখন একবার পানি পান করা শুরু করে, তখন এটি প্রায় 130 লিটার পর্যন্ত পানি পান করে। এই বিপুল পরিমাণ পানি যদি অন্য কোনো প্রাণী পান করে, তাহলে অভিস্রবণ চাপের কারণে রক্তের কোষ ফুলে ফেটে গিয়ে তার মৃত্যু হয়ে যাবে। কিন্তু উটের রক্তের কোষে এক বিশেষ আবরণ আছে যা অনেক বেশি চাপ সহ্য করতে পারে। উটের কুঁজ হচ্ছে চর্বির আধার। এই চর্বি উটকে শক্তি ও পুষ্টি যোগায়, আর পানি শরীরের যাবতীয় অভ্যন্তরীণ কাজকর্ম সচল রাখে। উট পৃথিবীর একমাত্র প্রাণী যেটি একবার যথেষ্ট পরিমাণ খাবার এবং পানি নেওয়ার পর 6 মাস পর্যন্ত কোনো খাবার বা পানি পান না করেই টিকে থাকতে পারে।